বইন, বাপের বাড়ির কথা শুনে স্বামীরে কথা শোনায়ও না। মা বলল, বাপ বলল, ভাই বলল, আর অমনি গিয়া তুমি তোমার স্বামীরে গিয়া গালাগালি শুরু করলা, খারাপ কথা বলাইলা, খোঁটা দিলা। বোন রে, তোমার যদি হাজবেন্ড না থাকে, তোমার ওই মা, তোমার ওই বাপ, তোমার ওই ভাই কেউ তোমার দেখবে না। তোমার যদি হাজবেন্ড না থাকে, মাথার উপরে ছাদটা না থাকে, আজকে যারা তোমার নিয়ে অনেক গর্ব করতেছে, বড় বড় কথা শোনাইতেছে, তোমার মাথাটা বিগড়াই দিতেছে, তারা একবেলা ভাত দিতে কুণ্ঠা বোধ করবে। তোমার দায়িত্ব নেওয়া তো দূরের কথা, তোমার সঙ্গে যোগাযোগটা পর্যন্ত রাখবে না। তোমার স্বামীর প্রতি তোমার অনেক অভিযোগ থাকতে পারে, অভিমান থাকতে পারে, কিন্তু বিশ্বাস করো, ওই স্বামী তোমার সম্মানের গলার মালা, কাঁটা না। তুমি যদি তারে কাঁটা ভেবে অপমান করো এবং তোমার মা বাপের কথা শুনে, তোমার বাপের বাড়ির কথা শুনে, বিশ্বাস করো, তুমি একুল ওকুল সব হারাবা। দেখবা যাদের জন্য তুমি লাফাইতেছো সেই মানুষগুলো সবচেয়ে আগে পিছ টান দেবে। আরো একবার অনুরোধ করি, বাপের বাড়ির কথা শুনে স্বামীরে অপমান কইরো না। এই স্বামী তোমার জন্য আশীর্বাদ।